আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দেশবাসী, যে যেখান থেকে আমার আজকে ভিডিও দেখবেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। তবে একটা সুখবর সকলের কাছে শেয়ার করার জন্য আমি আজ এই রাত্র প্রায় এখন তিনটা বাজে, রাত্র তিনটা বাজে। এখন আমি যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা হলো এই কিশোরগঞ্জে যাওয়ার পথে, অষ্টগ্রাম যাওয়ার পথে যেটা ফেরিঘাট, এটাকে এই পাতলি ফেরিঘাট বলা হয় আর কি। এই ফেরিঘাটের থেকে আমরা সন্ধ্যার টাইমে গিয়েছিলাম মাহফিল করার জন্য অষ্টগ্রাম কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ অষ্টগ্রামের মধ্যে একটা হাওর এলাকায়, যেখানে মাহফিল করতে যাওয়ার আগে আমাকে অসংখ্য বাধা দিয়েছিল বাতিলেরা, যে আপনি আসলে মারবে কাটবে, বহুত রকমের প্রায় শত শত বাধা দেওয়ার পরেও ইনশাআল্লাহ আমি বলেছিলাম আমি আসবো, আপনাদের পারলে কিছু বলে। আপনাদের সুখবর হলো এটা, আমি যাওয়ার পরে অসংখ্য বাতিল ফেরকা আমার সামনে ছিল, যে লোকগুলি এই আমার আলোচনা প্রায় আড়াই ঘন্টা, দুই আড়াই ঘন্টার মতো আলোচনা করার পরে ওরা পালায়ন করতে বাধ্য হয়েছে। এখন রাত্র তিনটা বাজে। ইনশাআল্লাহ দেখেন কি যে একটা কষ্ট সুন্নিয়তের এই দাওয়াতগুলি পৌঁছে দেওয়ার জন্য। অনেকে বলেন বক্তা হয়েছে এটা ওটা, কিন্তু আমরা যে কত কষ্ট করি একজন বক্তার, আমাদের জীবনের কি রিস্ক, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আজকে বললাম একটু সংক্ষেপে। এখন রাত্রে তিনটা বাজে, আমরা এখনো দেখেন নদীর ঘাটের মধ্যে এইদিকে সব দিকে নৌকা, এই মাত্র নদীটা পার হলাম। প্রায় এইদিকে দেখেন এই নদীটার যে পার হয়েছি, পার হওয়ার আগে আরো দেড় ঘন্টার মতো হুন্ডা যে পার হয়েছি শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে কাঁপতে কাঁপতে দেড় ঘন্টার মতো হুন্ডা পাড়ি দিয়ে আবার প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো ট্রলার পাড়ি দিয়ে নদীর পার আসলাম। তাই তবে এত কষ্ট হওয়ার পরও বাতিল কাছে পলায়ন করছে, মানে কামিয়াব করতে পারে নাই, সেই জন্য আমার আনন্দর এই বহিঃপ্রকাশটা করতেছি আপনাদেরকে সাথে সহযোগিতা করার জন্য, সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য। তাই আজকে ভিডিওর মাধ্যমে একটাই আহ্বান আমি দেশবাসীর কাছে জানাবো, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরে মত পোষণ করেন, আকীদা পোষণ করেন, তাদের কাছে একটাই বার্তা দিচ্ছি, নির্ভয়ে সুন্নিয়তের নির্ভয়ে আপনারা এগিয়ে যান। আল্লাহ এবং রসুলের মোহাব্বত নিয়ে, হক পথ নিয়ে, জাল হক ওয়া জাহাকাল বাতিল, সতে সত্যের বাণী নিয়ে আপনি এগিয়ে যাবেন। সমস্ত বাতিল ফেরকা আপনার সামনে মাথা নত করতে বাধ্য, আপনার সামনে অপর তারা পরাজিত হতে বাধ্য হবে। সেটা আমি বাস্তব ভুক্তভোগী। আজকে আমাকে অসংখ্য বাধা দেওয়ার পরে আমি যখন গিয়েছিলাম তারা ইন্দুরের মতো পালাতে বাধ্য হয়েছিলেন। তাই আমি সুন্নিয়তের সমস্ত বীর মুজাহিদদেরকে অনুরোধ করব, সুন্নিয়তের মহব্বত অন্তরে নিয়ে, আল্লাহ এবং রসুলের মহব্বত অন্তরে নিয়ে, হকের বার্তা নিয়ে রন্দে রন্দে আপনারা ছড়িয়ে পড়ুন। বাতিল ফেরকা এই বাংলার জমিন থেকে পলায়ন হতে বাধ্য হবে। আমার ভিডিওটা যারা দেখেছেন সকলকে ধন্যবাদ। একটা কথা সবসময় মনে রাখবো, জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক আসবে, বাতিল দূর হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের বার্তা রন্দে রন্দে পৌঁছে যাবে, আর বাতিল ফেরকা যারা তারা পলায়ন করতে বাধ্য হবে। তাই আপনারা নির্ভয়ে আপনারা সুন্নিয়তের কাজ করতে থাকুন, এইখানে আল্লাহ এবং রসুলের সহযোগিতা থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।